We want justice. We want justice. We want justice. We want justice.
আরজিকরের ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে এবং সুবিচারের আশায় এবার বাসন্তী হাইওয়ে রাজ্য সড়কে নামল আশাকর্মীরা। টানা বৃষ্টিতে চলে মিছিল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের বাসন্তী হাইওয়ে রাজ্য সড়কে নলমুড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে ঘটকপুকুর চৌমাথা পর্যন্ত বিক্ষোভ মিছিল করেন স্বাস্থ্যকর্মীরা। কয়েক হাজার স্বাস্থ্যকর্মী তারা আজ পথে নামে আরজিকরের ঘটনার প্রতিবাদে।
নারী শক্তির নতুন ভোট।
এরকম ঘুরে আয়, এরকম ঘোর, এরকম ঘোর, গাড়ি পিছনে ঘোর।
এদের নিরাপত্তা দেওয়া হোক। আমরা আজও ধর্ষিতা হচ্ছি কেন? এর প্রশ্নের উত্তর আমরা চাই, প্রশাসনের কাছে চাই এবং সরকারের কাছে, সবার কাছেই আমাদের এই আর্জি।
আমাদের কার্যক্ষেত্রে আমাদের নিরাপত্তা নেই, কার্যক্ষেত্রে আমাদের নিরাপত্তা নেই।
আমরা চাই, আমরা বাঁচতে চাই এবং অপরাধের শাস্তি চাই।
শুধু আরজিকর নয়, কার্যক্ষেত্রে আমাদের নিরাপত্তা নেই, তার প্রতিবাদের জন্য আমরা আজকে পথে নেমেছি।
সব জায়গায়।
চাই আমাদের।
আমরা ওটাই বলতে চাই যে আমাদের মেয়েদের এই নিরাপত্তা দেওয়া হোক। আমাদের কোনো কাজে নিরাপত্তা নেই। সন্ধ্যের পরে কেন আমরা এত বিপদের মধ্যে থাকবো? আমাদের সবার ম- মানে পুরুষদের মতো মহিলাদেরও সমান দেওয়া হোক। সন্ধ্যের পরে যেন সবাই নিরাপত্তা থাকে, রাতে যেন সবাই নিরাপত্তাভাবে বেড়াতে পারে। নীলুফার ইয়াসমিন।
আরজিকরের যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে তার প্রতিবাদে আমরা নারী হিসাবে, অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে এবং ওয়ার্কার হিসাবে আমরা এর ধিক্কার জানাচ্ছি এবং আমরা সবাই মিলিত হয়েছি আজকে এর একটা পদযাত্রা করে এর প্রতিবাদ করার জন্য। ন্যায্য বিচার চাইছি, যেটা আমরা পাচ্ছি না, তার জন্যই আমরা রাস্তায় নেমেছি। সিবিআই এর হাতে গেলেও এত দেরি হচ্ছে কেন? এই দু হাজার চব্বিশ সালে এসেও যদি আমাদের বিচার পেতে এত লেট হয়, তাহলে আমাদের সাধারণ মেয়েদের নিরাপত্তা কোথায়? অনেক অনেক ঘটনা ঘটেছে যার বিচার আজ পর্যন্ত আমরা জানতেই পারিনি। এটারও যে কি হবে সেটাই তো বুঝতে পারছি না, যার কারণে আমরা সবাই আজকে রাস্তায় নেমেছি। বিচার পাবো কিনা সেটা তো বুঝতেই পারছি না, কারণ যা যেভাবে চলছে ডামাডোল হচ্ছে, আমাদের তো মনে হচ্ছে যে সঠিক বিচার আমরা পেয়ে উঠবো না।
বিচারের জন্য, তিলোত্তমা হত্যাকাণ্ডের বিচার।
আমরা আরজি করে
তারপরে এসছি আমরা অনেক, এর আগে অনেক কাণ্ড ঘটেছে যার যার জন্য কোনো এখনও পর্যন্ত তার কোনো বিচার হয়নি। এটারও যাতে বিচার হবে কি না তার নিঃসন্দেহ আমরা অধরার মধ্যে আছি, যাতে সঠিক বিচার পাই তার জন্যই আমরা আজকে এই পথে নেমেছি।
Bureau report, P M news.